শ্রী শ্রী ঠাকুরমায়ের কথা চ্যানেল থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম ওম চ ধর্মস্ব সর্বধর্ম স্বরূপণে অবতার বরিষ্ঠায় আয় রামকৃষ্ণ আয় তে নম হম শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত ভক্ত সঙ্গে শ্রী রামকৃষ্ণ দ্বিতীয় পরিচ্ছেদ সংসারেও ঈশ্বর লাভ হয় সকলেরই মুক্তি হবে একজন প্রতিবেশী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন মহাশয় সংসারে থেকে কি ভগবানকে পাওয়া যায় শ্রীরামকৃষ্ণ অবশ্য পাওয়া যায় তবে যা বললুম সাধুসঙ্গ আর সর্বদা প্রার্থনা করতে হয় তার কাছে কাঁদতে হয় মনের ময়লাগুলো ধুয়ে গেলে তার দর্শন হয় মনটি যেন মাটি মাখানো লোহার সূচ ঈশ্বর চুম্বক পাথর মাটি না গেলে চুম্বক পাথরের সঙ্গে যোগ হয় না কাঁদতে দেশ সূচের মাটি ধুয়ে যায় সূচের মাটি অর্থাৎ কাম ক্রোধ লোভ পাপ বুদ্ধি বিষয় বুদ্ধি মাটি ধুয়ে গেলেই সূচকে চুম্বক পাথরে টেনে লবে অর্থাৎ ঈশ্বর দর্শন হবে চিত্ত চিত্তশুদ্ধি হলে তবে তাকে লাভ হয় জ্বর হয়েছে দেহেতে রস অনেক রয়েছে তাতে কুইনাইনে কি কাজ হবে সংসারে হবে না কেন ওই সাধুসঙ্গ কেঁদে কেঁদে প্রার্থনা মাঝে মাঝে নির্জনে বাস একটু বেড়া না দিলে ফুটপাতে চারাগাছ ছাগল গরুতে খেয়ে ফেলে প্রতিবেশী আবারও জিজ্ঞাসা করলেন যারা সংসারে আছে তাহলে তাদেরও হবে শ্রী রামকৃষ্ণ সকলেরই মুক্তি হবে তবে গুরুর উপদেশ অনুসারে চলতে হয় বাঁকা পথে গেলে ফিরে আসতে কষ্ট হবে মুক্তি অনেক দেরিতে হয় হয়তো এ জন্মেও হলো না আবার হয়তো অনেক জন্মের পর হলো জনকাদি সংসারেও কর্ম করেছিলেন ঈশ্বরকে মাথায় রেখে কাজ করতেন নৃত্য কি যেমন মাথায় বাসন করে নাচে আর পশ্চিমের মেয়েদের দেখো নাই মাথায় জলের ঘরা হাসতে হাসতে কথা কইতে কইতে যাচ্ছে প্রতিবেশী গুরুর উপদেশ বললেন গুরু কেমন করে পাব শ্রীরামকৃষ্ণ যে সে লোক গুরু হতে পারে না বাহাদুরি কাঠ নিজেও ভেসে চলে যায় অনেক জীবজন্তুও চরে যেতে পারে হাবাতে কাঠের ওপর চললে কাঠও ডুবে যায় যে সে চরে সেও ডুবে যায় তাই ঈশ্বর যুগে যুগে লোক শিক্ষার জন্য নিজে গুরুরূপে অবতীর্ণ হয় সচ্চিতানন্দই গুরু জ্ঞান কাকে বলে আর আমি কে ঈশ্বরই কর্তা আর সব অকর্তা এর নাম জ্ঞান আমি অকর্তা তার হাতের যন্ত্র তাই আমি বলি মা তুমি যন্ত্রী আমি যন্ত্র তুমি ঘরনি আমি ঘর আমি গাড়ি তুমি ইঞ্জিনিয়ার যেমন চালাও তেমনি চলি যেমন করাও তেমনি করি যেমন বলাও তেমনি বলি না হো না হো তু হুঁ আজকের মতো এটুকুই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব আবার পরবর্তী প্রচ্ছদে জয় ঠাকুর জয় মা জয় স্বামীজি মহারাজ